Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর জাস্ট কয়েকটা ঘন্টা মাত্র বাকি নিউ ইয়ার হতে। Two thousand twenty five new year start হবে আমাদের। তো আজকে না বেসিক্যালি আমি ব্রেকফাস্টে প্রচুর হেভি ব্রেকফাস্ট করেছি আমরা, আর লেটেও করেছি, আর তার কারণে দুপুরবেলা খেতে ইচ্ছে করছে না। কিন্তু ব্রেক মানে লাঞ্চ তো ঠিকঠাক টাইমে করতেই হবে, সেই জন্য। আর ওদিকে রাত্রিবেলা গতকাল রাতে যে ভাত বানিয়েছে সেটা কিন্তু অল্প একটু বেশি আছে, সেটা আবার সবাইকে কুলোবে না। তো যেহেতু খিদেটাও তেমনভাবে নেই, তাই জন্য আমি ওই অল্প ভাত দিয়ে কী করলাম, ভাবলাম যে একটু এগ ফ্রাইড রাইস বানিয়ে ফেলি। দু হাজার চব্বিশ সালের আজকে শেষ দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর আগামীকাল থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পড়ে যাবে আর নতুন বছর শুরু হবে। বাড়িতে থাকলে মানে ইন্ডিয়াতে থাকলে প্রচুর প্ল্যানস হয়ে যেত বন্ধু বান্ধবদের সাথে, রিলেটিভসদের সাথে, বাড়ির লোকেদের সাথে। আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি মা সবাই, এরা কেউ যেতে চাইতো না, এদেরকে জোর করে নিয়ে যেতাম, ঝগড়া করতাম যে কেন যাচ্ছ না, কেন ঘরের মধ্যে পড়ে আছো, এই সমস্ত করতাম। তো ভীষণ মজার একটা সময় কাটাতাম আমরা। বাট এখন সেসব পুরো গল্প এখন আর মানে অতীত বলে মনে হয়, এখন স্বপ্ন বলে মনে হয় সব কিছু। এখানে খুব একটা লোকজনকে চিনি না, আর যদিও এক দুজন আছে হাতে গোনা, তাদের মধ্যে একজন ইন্ডিয়ান ফ্যামিলি যারা বাড়ি গেছে, তো সেই জন্য কোনো কিছুই পসিবল না, পিকনিক তো পসিবলই না একদমই। মাঝে মাঝেই আমি ভাবি যে কখন আবার ওই সময়গুলো ফিরে পাবো। যাই হোক, সেগুলো যখন আসবে তখন আবার দেখবো, কিন্তু এখন তো এখানে এখানে যেরকম আছে সেরকম আমাকে চালাতে হবে। তো এখন আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে ডিমটা ভেজে নিয়েছি, তারপরে তেলের মধ্যে ওই একটুখানি আদা রসুনের পেস্টটাকে কষিয়ে নিয়ে তারপরে সবজিগুলো যে কাটা ছিল সেগুলোকে দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু হালকা সেদ্ধ হয়ে আসলে তার মধ্যে এবার ওই মশলাগুলো দিয়ে দেবো, যেগুলো বেসিক মশলা, মানে ওই জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, এইসব দিয়ে অল্প একটু করে দেবো, কারণ মাম্মাম খাবে। তো এরপরে দিয়ে দেবো ভাত, যে ভাতটা বেঁচেছিল, তো ব্যাস হয়ে গেল। এরপরে নুন আর চিনি একটুখানি ভালো করে দেখে, টেস্ট করে দেখে ব্যাস নামিয়ে নিলেই হয়ে যাবে আমার এই ভাত ভাজা বা ভাত মানে ফ্রায়েড রাইস যাই বলুন না কেন, এটা একটা মানে লোকাল ঘরোয়া রেসিপি, এটার কোনো সেরকম ইয়ে নেই। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে। আর সাথে কিন্তু আমি আর একটা জিনিস বানিয়েছিলাম, এটার সাথে একদম উইয়ার্ড কম্বিনেশন, সেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে একটা বার্গার বানিয়েছিলাম। বেসিক্যালি একটা বার্গারের প্যাটি না অনেকদিন ধরে ছিল, যেটা ভেগান প্যাটি, আর বার্গারের ব্রেডটাও ছিল। তো ভাবলাম যে অল্প যেহেতু রাইসটা রয়েছে, তাহলে একটা ওই বার্গার বানিয়ে ফেললে ভালো হয়। তো আমি যথারীতি বার্গার বানিয়ে ফেলেছিলাম। তো ফাইনালি আমাদের সব রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে একটা মজার ব্যাপার, এখানে আবার ধনে পাতা ছিল না। এবার ধনে পাতা ছিল না, এবার ধনে পাতা দিলে না কোনো জিনিসের খাবার টেস্টটা একটু বেড়ে যায়। তো ধনে পাতা ছিল না, কিন্তু ধনে পাতার ডাঁটিগুলো ছিল, সেই ডাঁটিগুলো আমি কী করেছি এর মধ্যে দিয়ে দিয়েছি। কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, আর মানে খুবই ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল না যে ধনে পাতা নেই বলে। ধনে পাতার ডাঁটি থেকেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল ধনে পাতার। তো সব মিলিয়ে খুবই ভালো লেগেছিলো। আর ওপরে আমি ছড়িয়ে দিয়েছিলাম ঘি। তো এটা হচ্ছে আমার ঘরোয়া fried rice, egg fried rice.
এদিকে ওর বাবা আজকে বাড়িতে আছে, আর এদিকে এসেছে ডেলিভারি। তো যমুনা থেকে আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো এসে গেছে, ওর বাবা কালেক্ট করছে। আর আজকে এখানে কি কি আছে আমরা পরে এগুলোকে খুলে দেখব। তো আর সাথে এসেছে আমাদের একটা লেটারও, যেটা ইন্স্যুরেন্স থেকে। তো যাই হোক, এইটা হলো আমাদের লাঞ্চ মেনিউ, সাথে কিন্তু একটা সাম্বারও রয়েছে। সাম্বারটাও কিন্তু আগের দিন বেঁচে যাওয়া, তো একদমই উইয়ার্ড কম্বিনেশন।
একটু আগে যমুনা থেকে যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো এসেছে। তো খুলে দেখলাম প্রচুর ইন্ডিয়ান ভেজিটেবলস আছে, যেমন ওই করলা, তারপরে এই মেথি শাক রয়েছে, দু আটি নিয়েছি, আর এদিকে ধনে পাতা রয়েছে।
লাড্ডু।
এই লাড্ডু কিরে, লাড্ডু বলে পালাচ্ছে। যাই হোক, তো তারপর নিয়েছি কাঁচা লঙ্কা। আসলে না ধনে পাতা এখানেও পাওয়া যায়, বাট এখানকার ধনে পাতাগুলোতে একদমই সেরকম স্মেল আসে না। কি হলো কি কি সেই জন্যই আনানো। আর ওদিকে রয়েছে শুকনো লঙ্কা আর একটা দাওয়াতের এই বিরিয়ানি কিটটা না, এটা ফ্রি পেয়েছি আমরা। আর এখানে রয়েছে একটু মাস্টার্ড সিডস। তো এই হচ্ছে আমার ইন্ডিয়ান ভেজিটেবলস বাজার। তো তার মধ্যে দামগুলো শুনলে কিন্তু আপনারা পুরো একদম ভয় পেয়ে যাবেন। করলার দামটা নিয়েছে আড়াইশো গ্রাম করলার দাম নিয়েছে two point two nine euro, মানে দুশো উনত্রিশ টাকা অ্যাপ্রক্সিমেট আইএনআরে কনভার্ট করলে। কি আর বলবো। আর মেথি শাক, মেথি শাক তো এক আটির দাম হচ্ছে দুশো তেইশ ইউরো, যেটা দু আটি নিয়েছি আমরা, তাই ফোর সেভেন্টি এইট ইউরো নিয়েছে, four point seventy eight euro, মানে ওই আইএনআরে কনভার্ট করলে চারশো আটাত্তর টাকা দাম। আর কচুরমুখী আপনারা, আচ্ছা কচুরমুখী তো আমি বলি, আপনারা কে কি বলেন আমাকে জানাবেন। তো কচুরমুখী নিয়েছি পাঁচশো, সেটার দাম আবার পড়েছে, কচুরমুখীর দাম পড়েছে three point six nine euro, পাঁচশো গ্রামের দাম, মানে হলো ওই তিনশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেট আইএনআরে কনভার্ট করলে। তো এই হচ্ছে এখানকার জিনিসপত্রের দাম, মানে ইন্ডিয়ান ভেজিটেবলসের এখানে দাম। আপনাদের ওখানে কীরকম, আপনাদের শহরে কীরকম দাম চলছে? এখন তো ইন্ডিয়াতেও প্রচুর জিনিসপত্রের দাম বেড়েছে, তো আপনাদের শহরে কীরকম দাম এখন যাচ্ছে এই জিনিসগুলোর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে আমার ইন্ডিয়ান ভেজিটেবলস যেগুলো এসেছে। আমি তো ভীষণই এক্সাইটেড, নিউ ইয়ারের দিন জাস্ট আগের দিন এলো, খুবই ভালো লাগছে। এগুলো খাবো, অনেকদিন খাই না, ভীষণ মিস করি, কারণ আমি তো এই ভেজিটেবলস খেতে ভীষণই ভালোবাসি, সে কারণে।
তো এই সবজিগুলো আমি তুলে অলরেডি রেখে নিয়েছি। আর এটা হলো আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স, যেটাতে রয়েছে পপকর্ন, একটু কেক আর একটু অ্যাপেল আর কাড়া বানিয়েছিলাম। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন।